আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, তো আমরা চলে আসলাম আজকে দরখার দক্ষিণ পাড়া একটা ব্রিজ আছে, এই ব্রিজটার মধ্যে আমরা আজকে চলে আসছি, আমরা দুইজন। তো আমরা আজকে ভিডিও বানাবো। আমরা আমি একটা গজল বলবো, সেও একটা গজল বলবে। তার মধ্যে আপনারাই ডিসাইড করবেন, আপনারাই যাচাই করবেন মানে কারটা সুন্দর হয়েছে এবং কারটা ভালো হয়েছে, মানে কাকে কত দিতে চান। ধরেন নাম্বার একে থাকবে উনি, নাম্বার দুয়ে আমি। তো নাম্বারে এক কে কত দিতে চান, নাম্বার দুই কে কত দিতে চান, আপনারা শুনে তারপরে ইনশাআল্লাহ নাম্বার দিয়ে দিবেন। কমেন্ট বক্সে অবশ্যই বলবেন কেমন হয়েছে। আর ইনশাআল্লাহ এখন থেকে আমাদের ভিডিওগুলো আপনি নিয়মিত পাবেন, আপনারা সবাই দেখার চেষ্টা করবেন। ইসলামিক ভিডিও দেওয়ার চেষ্টা করব, দৈনিক ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের পেজে থাকবেন ইনশাআল্লাহ, সবাইকে ভালোবাসা দিব আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমরাও যেন আপনাদের পাশে সবসময় থাকতে পারি, ভিডিও নিয়মিত দিতে পারি। তো যাই হোক, ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথম আমাদের মধ্যে রেজাউল করিম একটা নাত বলবে। সে নাত বলার পরে দুই কলি বলবে, তারপরে আমি দুই কলি বলবো। তো আপনারাই বলবেন কারটা সুন্দর হয়েছে, কমেন্ট বক্সে বলে যাবেন। তো রেজাউল ভাই, আপনি সর্বপ্রথম বলেন।
দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাঁদার পরে আমায় মনে রাখবে না। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাঁদার পরে আমায় মনে রাখবে না। উম্মতের দেওয়ানা নবী, উম্মতের মায়ায় নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে।
তো যাই হোক, মাশাআল্লাহ আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। এখন আমি বলবো আমাকে নাম্বারে কত দিবেন, আপনারা যাচাই করবেন ইনশাআল্লাহ।
দেখা দাও রাসূলুল্লাহ, তুমি কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, দেখে রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। ওই মদিনার পথের দোলি মাতাম আমি পেলে শর্মা বলি, ওই মদিনার পথের দোলি মাতাম আমি পেলে শর্মা বলি, ফিরে পেত এ নয়নে নূরের আদার, দেখে রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার।
আলহামদুলিল্লাহ। তো আপনারা কমেন্ট বক্সে জানাবেন কারটা বেশি সুন্দর হয়েছে। আমার মনে হয় রেজাউল ভাইয়েরটা খুবই সুন্দর হয়েছে।
আমার মনে হয় আপনারটাই হবে, কারণ আমার অসুস্থ আমি।
তো যাই হোক, আপনাদের কাছে ছেড়ে দিলাম, আপনারাই জানাবেন আমাদেরকে কারটা সুন্দর হয়েছে এবং পরবর্তীতে আপনারা কোন গজল নিয়ে এবং কি টাইপের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।